আজকে হচ্ছে ডিমের তেলানি করব। এটা কে কে খান কমেন্ট সেকশনে জানাবেন। সবসময় আসলে ডিম ভাজাটা বিরক্ত লাগে, বাচ্চাদের জন্যই করব, একটু ডিফারেন্ট ওয়েতে করব। মাঝে মাঝে আমি যখন হচ্ছে মুরগি রান্না করি, এটা আম্মু থেকে শিখছি। আসলে রান্না জিনিসটাই আম্মু থেকে শেখা। রান্না যখন থেকে বুঝ হয়েছে, আম্মুকে এত মজা মজা রান্না করতে দেখি, তো রান্নাটা আম্মু থেকে শেখা। তো আম্মু করতো কি, যখন আমাদের একটু মাংস যেদিন রান্না করতো, ধরেন মজা হইতো, আমরা চেটে পুটে খাই ফেলতাম। তো এক পিস দুই পিস কম হলে আম্মু করতো কি, একটা ডিম ওখানে ছেড়ে দিত। হ্যাঁ ছাড়ো না, যাও। তো আম্মু করতো কি হচ্ছে, ওই তরকারিতে মুরগির কষানো মাংসে আম্মু ইয়ে করতো, ডিম ছেড়ে দিত। তো ওই ডিম নিয়ে আমাদের তিন ভাই বোনে কাড়াকাড়ি লাগতাম আমরা, কারণ এত মজা লাগতো, তখন আর মাংস খেতে চাইতাম না। তো আমিও মাঝে মাঝে একদম শুধুমাত্র পেঁয়াজ দিয়ে এটাই করি, পেঁয়াজ তারপর রসুন বাটা, আদা বাটা, মানে মাংসে যা যা দিতে হয় সব দিয়ে এটা করি। তো দেখলাম কি পরবর্তীতে এটারও একটা ভিডিও আসছে, অ্যান্ড এটার নাম দিচ্ছে কি ডিমের তেলানি। যাই হোক, আমি আমি বলতেছি আমার আম্মুর রান্না এই রেসিপিটা আসলে ফেমাস হয়ে গেছে। আম্মু তো করতে হচ্ছে যে শর্টকাট ম্যানেজ করার জন্য, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে আমি আদা বাটা দিই নাই, আদা বাটা ছাড়া সব বাকি সব দিছি। আর ডিমে আদা বাটা না দিলেও চলে। অল্প অল্প করে বাকি সব মশলা অ্যাড করছি আর কি, একটু নাড়ছি, একটু অ্যাড করছি। আচ্ছা এখন আমি একটু ইয়া দিচ্ছি। এই মশলাটা হচ্ছে আপনার বাইশ পদের একটা মশলা। যেহেতু আমার বাচ্চারা টোটাল ঝাল খায় না, তো আমার মরিচ দেওয়া মানা, কারণ আমার যে মরিচ আছে আমার কাছে কালেকশনে, ওটা হচ্ছে ঝাল মরিচ, আর ঝাল মরিচ বাচ্চারা খেতে পারে না। আচ্ছা স্বাদে ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। এরপর কয়েকটা দারচিনি, লং আর এলাচি দিয়ে দিব, ব্যাস কষিয়ে নিব। আর হালকা একটু লবণ দিয়ে দিব। ওয়াফি, ছেলেকে নিয়ে আমার টেনশন লাগে, এত দুষ্টামি করেও। জাস্ট অল্প একটু লবণ দিব, কারণ হচ্ছে এটা মাখা মাখা করব, যেহেতু ম্যাজিক মশলাটা যথেষ্ট মশলা আছে। ব্যাস এবার একটু কষাবো। আচ্ছা, তেল উপরে উঠে আসা মানে হচ্ছে এটা কষানো কমপ্লিট। এরপর আমি আবারও একটু পানি দিয়ে দিব, অ্যান্ড then এই পানির মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। জাস্ট সি, যেহেতু আমি এক হাতে ভিডিওটা নিচ্ছি, সো আমি ডিম ছাড়ার সময় না আমি ভিডিওর ক্লিপ নিতে পারিনি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দেব, তারপরে ডিমটা ভাপে ভাপে হবে, একদম ডিম পোচের মতোই হবে, শুধু জাস্ট এটা সেদ্ধ ডিমের মতো, স্বাদটা হবে সেদ্ধ ডিমের মতো, ঠিক আছে? সো আসছি পনেরো মিনিট পরে আবার। পনেরো মিনিট পর চলে এলাম, এবার দেখি কি অবস্থা। জাস্ট সি, তোমরা যদি ঝোলটা কম খেতে চাও তাহলে ঝোল কমিয়ে দিবে আরও, আমি এতটুকুই রাখবো। এই হচ্ছে আমার আজকে আমার বাচ্চাদের জন্য এটাই হচ্ছে খাবার, ডিমের তেলানি, আর ওদিকে পটল দিয়ে চিংড়ি শুটকি করেছি, এই আর ভাত তো আছে। বুঝলাম না এটা কি আটকে গেল নাকি আটকে, এটা আটকে গেছে। এটা এই রাতের বেলাও সেমভাবে এখানে দুটো ডিম ছেড়ে দিব। এভাবে করে দেখতে পারো তোমাদের বাবুদের জন্য, তোমরাও খেতে পারো, ভালোই টেস্ট হয়, খারাপ হয় না। আচ্ছা, আমি এখন যা করব, আমার কাছে আমি গতকাল রাতে হচ্ছে মুরগি রাঁধছিলাম, এই যে কিছু রয়ে গেছে মুরগি, এগুলো আমি এখন এখানে দিয়ে দেব। একটু পানি দিয়ে দিই, ব্যাস।
যেহেতু আমার আমি আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া নিয়ে একটু খুব খাওয়া দাওয়া মানে লিমিট করেই খাই, সো আমাদের এগুলোতেই হয়ে যাবে। বলতে গেলে এগুলো আরও দেখা যাবে তিন চার পিস মুরগি সবসময় বেঁচেই যায়, এগুলোতেই হয়ে যাবে। আর ওদিকে আমি পটল দিয়ে চিংড়ি চিংড়ি শুটকি রেঁধেছি, ওটা দেখাচ্ছি।
অ্যাজ you know, তোমায় বলেছিলাম তোমাদের বলেছিলাম আমি পটল দিয়ে চিংড়ি শুটকি করেছি। তো এটার একটা ছোট ধর ভিডিও নিয়েছি আমি। জাস্ট হচ্ছে ফার্স্টে টমেটোগুলোকে আগে ভেজে নিই, যাতে টমেটোর একটা গ্রেভি করতে পারি। দেন আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিই। এরপর হচ্ছে আমার চিংড়ি শুটকিগুলো দিয়ে দিই কষানোর সময়। এটাই হচ্ছে একদম একদম মানে চিটাগাংয়ের একটা ট্রেডিশনাল খাবার বলতে পারো। এই খাবারটা আসলে অনেক জনপ্রিয়। আমরা চিংড়ি শুটকির সাথে অনেক কিছুই আসলে অনেক তরকারি খেয়ে থাকি।
জগে পানি আছে তো না, এটা থাক ওখানে।
সো এই যে এখানে আমি আজকে পটল দিয়ে চিংড়ি শুটকি করেছি, আর এটা খেতে যে এত মজা হয় মাশাআল্লাহ, অনেক মজা হয়। আর এটা আমি এই যে এভাবে একটু কষিয়ে নিয়ে এখানে কিছু দেবো না, এখানে জাস্ট হলুদ আর লবণ আর এরপর হচ্ছে গুঁড়ামরিচ, শেষ, আর কিছুই না।
এটা হয়ে গেছে, এতক্ষণ কষিয়েছিলাম, এখন জাস্ট
এই যে এবার কষি কষাতে দিয়ে দিব, একটু ঢেকে দিব।
পানি দিব,
দশ থেকে পনেরো মিনিট পর এটা নরম, একদম নরম হয়ে যাবে। এরপর হচ্ছে আমি পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিলাম।
মোটামুটি আন্দাজের একটা পানি দিব, যেহেতু ঝোল তেমন একটা খাওয়া হয় না।
পানি দেওয়া দেওয়ার পর আরেকটু নেড়ে ছেড়ে আমি এটাকে একদম মানে যে যতটুকু ঝোল খেতে তোমরা পছন্দ করো ঠিক সেই পরিমাণেই ঝোল দিতে পারো।
জাস্ট আমাদের চিটাগংয়ের খাবারের মধ্যে এটা একটা ট্রেডিশনাল খাবার বলতে পারেন।
তো আমি যেহেতু ঝোল কম পছন্দ করি, আবার এদিকে আমার হাজব্যান্ড আবার ঝোল পছন্দ করে, সো ওই পারপাসে মাঝামাঝিতে আমি ঝোলটা দিছি, কারণ এখানে আসলে অত ঝোল খাই মানে অত ঝোল দেওয়াও উচিত না আসলে।
এই যে ইচা শুটকি দিয়ে চিংড়ি শুটকি যেটা আছে ওটা দিয়ে সব ধরনের তরকারি রান্না করা হয়। তারপর হচ্ছে এরকম পটল দিয়ে রান্না করা হয়।
যাক যাই হোক, এদিক দিয়ে ঝোল দিয়ে শেষ করে দিলাম। এরপরে হচ্ছে।
এই যে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে আমার জন্য সালাদ করেছি। এটা হচ্ছে সকাল আর সরি দুপুর আর রাতের জন্য করেছি আর কি। জাস্ট আমি টক দই মিশিয়ে খেয়ে নেব। এই হচ্ছে মেনু।